দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
দাদা আপনাকে তো অনেক দিন পাইনি আমরা, ভিডিও পাইনি।
অনেকদিন পারনি, আমি উমরা হজে গেছিলাম।
আচ্ছা, উমরা হজে গিয়েছিলেন।
হ্যাঁ
আচ্ছা, তো ভালো মতো তো আসতে পারছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোভাবে আইছি। দেশে গেলে পরে আসতে মন যায় না এখন।
আচ্ছা আচ্ছা, জি,
হুম, তো এখন আল্লাহ নিয়াত করেছিল, আল্লাহ লিখে বেড়ায় আসলাম দেশটা, উমরা টুমরা করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আল্লাহ
তো দেশে আসার পরে তো গরুর ব্যবসাতে আবার, মানে আপনাদের তো ব্যবসায় এটা।
আমার এটা জাত ব্যবসা, আমার বাপ দাদা দাদার ছেলে শুরু দাদা করছে, বাপ করছে, আমি করে আমার সালপাল করে, এটা আমার জাত ব্যবসা।
আচ্ছা আচ্ছা
এখন তো লোকে হালে গরু আলা হয়েছে।
আচ্ছা, জি,
আর বাঘাবাড়ির মেয়ে যখন হয় তখন থেকে আমি এই আমাকে এক সাদতপুর এক চাচা আছে, তার নাম হচ্ছে আক্তার হাজি।
আচ্ছা
ওই আমাকে দেখা দেখা ডাক্তারের কাছে দেখা দেখা বই দেখে শেখাইছিল এই ব্যবসা। তখন তো এই ব্যবসা ছিলি না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তখন আপনার আপনাদের লালন পালন করা শিখাইছে।
এখন হ্যাঁ, আর এখন সকলেই গরুওয়ালা সাজছে, যার গরু নেই সেও গরুওয়ালা, আর যার গরু আছে সেও গরুওয়ালা।
আচ্ছা দাদা, আজকে কয়টা করে দেখাবো আমরা?
আজকে দেখাবো পাঁচটা গরু।
পাঁচটা গরু।
হ্যাঁ, গরু আরও ছিল, বেচা হয়ে গেছে, তার পাঁচটা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা চলুন আমরা দেরি না করে গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ।
দাদা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু রাখছেন দাদা, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা রানী গরু, অরিজিনাল রানী গরু।
রানী গরু। আচ্ছা আচ্ছা
শিং সাদা আছে, সব কিছু সাদা আছে, পুরো সাদা আছে।
আচ্ছা দাদা, এই যে রানী গরু এটা আপনি বললেন, তো মূলত এটা কি জাত ধরে দাদা?
আরে জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান রানী।
জাতটা কি ধরে? Holstein Friesian.
হ্যাঁ, রানী গরু। এর উপরে কোনো গরু হয় না কোনো।
আচ্ছা, হলিস দাদা গরুটা তো অনেক উঁচা
অনেক কথা মানে আমার সমান সমান গরু।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন
প্রেগনেন্ট,
প্রেগনেন্ট রয়েছে।
হ্যাঁ প্রেগনেন্ট আছে।
দাদা এর আগে কি বাচ্চা দিয়েছে গরুটা?
এর আগে বাচ্চা দেয়নি, প্রথম বাচ্চা দিল।
প্রথমবার দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত দিনের প্রেগনেন্ট?
এই এখন আর ধরেন দশ পনেরো দিন আছে দিয়ে আছে,
আচ্ছা, এখনো সময় আছে দশ থেকে পনেরো দিনের মতো।
দশ পনেরো দিনের মধ্যে দিয়ে আছে।
মাশাআল্লাহ, বিগ বডির গরু তো দাদা, ওলানের জায়গা তো বেশ চমৎকার।
হ্যাঁ, বিগ বলবি গরু, সব কিছু ঠিক আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
ওলান আরও ওলান হবে তো, এখনো ওলান হয়নি তো, আরও ওলান হবে, আরও নামবে।
আচ্ছা, এরপরে আরো নামবে। আচ্ছা, সময় কত দিনের মতো?
এই দেখেন ওরা আমার সমান সমান গরু।
এই যে দর্শক দেখেন, দাদার সমান সমান কিন্তু গরু প্রায়। দেখেন দর্শক।
এটা একটা দাম টাম দিলাম না কো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাম দিবেন না?
না,
আচ্ছা, যেহেতু একটু মানে দামি গরু আর কি।
হ্যাঁ ওই জন্য দাম টাম দিলাম না কো।
আচ্ছা
এখন যদি এর মধ্যে যদি কারো পছন্দ হয় দর দাম করে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবে।
জি,
প্রথমবার বাচ্চা দিবে। দাদা দাঁতে কি দাঁত হয়েছে দাদা?
যা দুটা।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুই দাঁত, প্রথমবার বাচ্চা দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দিবে, সব তাহলে ঠিক আছে।
আচ্ছা দাদা চলুন পর। আচ্ছা, এটা তো মানে দামটা চাইলেন, এটা আপনাকে কল দিয়ে জেনে নিতে হবে।
হ্যাঁ কল দিয়ে জানিয়ে নিতে হবে।
আচ্ছা দাদা চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
পরে যে একটা আছে,
দাদা সিরিয়ালের দুই নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু রাখছেন, কি জাতের গরু?
এটা দুই লাখ প্রথম বিয়ান।
দুই দুই দাঁতের একটা গাভী, প্রথম বিয়ানের।
হ্যাঁ প্রথম, এটা বাচ্চা আছে,
দাদা এটার বাচ্চা আছে? আচ্ছা, কি বাচ্চা আছে দাদা?
এটা আছে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল একটা গাভী, দাঁত বয়সে দুই দাঁত দাদা।
দুই দাঁত, প্রথম বিয়ান।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই এখন দশ বারো বারোশো করে হচ্ছে, একটু বেশি হবে, পরের দিন আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা বর্তমানে আপনারা পাচ্ছেন হচ্ছে দশ থেকে বারো কেজি দুই বেলাতে।
হ্যাঁ দুই বেলা, সকাল বিকাল।
আচ্ছা, প্রথমবার বাচ্চা দিছে আর কি।
এই প্রথম বাচ্চা, প্রথম করে একটু দুধ কমই হয়, বুঝতে পারলি?
আচ্ছা, এটাই প্রথমবার। দর্শক দেখতে পাচ্ছেন এই গরু তো আপনার দ্বিতীয়বারে গেলে হচ্ছে দুধে বাড়তে হবে,
এরপরে দ্বিতীয়বারে সত্তর আঠারো দুধ আসবে আলাদা দিলে।
আল্লাহ দিলে সতেরো থেকে আঠারো লিটার দুধ আসবে।
হ্যাঁ দুধ আসবে।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বারটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ কোয়ালিটিফুল একটা গাভী। যাতে তো কি দাদা, এটা যাতে কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার রয়েছে।
হ্যাঁ
আর তারপরে যে নাভি দেখতে পাচ্ছি না, গলা কম্বল দেখতে পাচ্ছি না।
কিচ্ছু নাই, একের প্লেন, যা গরু যা জাত তাই।
আচ্ছা, বাচ্চা সহ বারো লিটার দুধ, দামে কেমন রাখা যায় বলেন?
হ্যাঁ দাম লাস্ট আছে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে,
আচ্ছা, কথা বলা যাবে? আচ্ছা, এরপরে দরদাম করে দর্শকদের নিতে হবে।
দরদাম করে দর্শক নিতে পারবে। আসি দুই দিন থাকি, যদি মনে করেন দোয়া দেখে নিবি, আমার এখানে আসবি দুই দিন থাকবি, যাই দোয়া দেখে নিবি সকাল বিকাল।
আচ্ছা, আপনাদের এখানে আসবে সরাসরি।
গাই গরু কিনতে হলে ওই সকাল বিকাল দোয়া দেখে কিনে আনলে তবে সেই গরু দুধে শর্ট পড়ে না গো, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা
দুধ পাওয়া যায় লিগেল। আর ওই আশি ফুরুত করে কিনলেন চলে গেলেন, ওই গরু দুধে কোনো দিন গ্যারান্টি দিতে পারবে না কোনো বেটাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ওই গরু নিতে হলে কথার উপর ব্যাসেস করে নিতে হবে। আর হাড়ে টাড়ে এক দেয় ওসব চিটারি বাটপারি করে ওসব ব্যবসা করে লাভ নাই কর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো সরজমিনে এসে দেখ।
চিটারি কথা কয় মানুষের লাভ নাই। এক একজনের লোকে কোন তিরিশ বছর চল্লিশ বছর করে গরু দিই। ঢাকা শ্যামলি আমার লোক আছে চল্লিশ বছর হলে গরু দিই আমি। আবার ওই চিটাগাং আছে, ফটিকছড়িতে আছে, আট হাজারে আছে, দু হাজারে আছে, এরা তিরিশ পঁয়ত্রিশ বছর তখন ওই ইউটিউবের ব্যবসা ছিল, তখন থেকে আমার তারে গরু দিই।
আচ্ছা আচ্ছা
এখনও গরু দিই ইনশাল্লাহ, দয় অসুবিধা নেই।
আচ্ছা, মানে ইউটিউবের ব্যবসার আগে থেকে।
আগে ইউটিউবের ব্যবসা কয়েক বছর হলো, আট দশ বছর হলো। আগে তো আর ইউটিউবের ব্যবসা ছিল না।
আচ্ছা আচ্ছা, তো তখন থেকেই সারা বাংলাদেশে গরু গেছে।
দিদি
আচ্ছা, তো দাদা আমরা দুইটা গাভি দেখালাম, পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন,
দাদা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ বেশ চমৎকার বডির একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা দাদা?
হ্যাঁ এটা ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়সে কয় দাঁত?
অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ানের মিক্সার আছে, ফ্রিজিয়ানের মিক্সার আছে।
আচ্ছা, এটা অস্ট্রেলিয়ানের সাথে ফ্রিজিয়ানের মিক্সড।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এটা দাঁত বয়সে কয় দাঁত?
এটা দাম যাচ্ছে এক লাখ,
দাঁত কয় দাঁত?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
এটা বাচ্চা নাই তো, এক লাখ ষাট হাজার দাম,
আচ্ছা আচ্ছা, মানে এটার বাচ্চা নেই,
বাচ্চা নাই। তার দশ বারোশো দুধ পাওয়া যাচ্ছে, হাত পালাইলে দশ বারোশো দুধ পাওয়া, দশ বারোশো দুধ পাওয়া যাচ্ছে হাত পালাইলে।
বাচ্চা ছাড়া হাত পালানে। আচ্ছা, দশ থেকে বারো লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নাই তো, বাচ্চা নাই, বাচ্চা মারা গেছে।
এটা হচ্ছে বাচ্চা ছাড়াই। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মারা গেছে, যেটা সত্য সেটাই।
হ্যাঁ হ্যাঁ, ও মিথ্যা কথা কয় লাভ নাই তো, একটা বাচ্চা লাগাবো তাও লাগাইনি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে যদি কোনো বেটা নেয় নিবি, ভালো লাগলে নিবি
জি, মানে বাচ্চা ছাড়া। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা ছাড়াই নাকি এটার দুধ হচ্ছে।
না, কথা খারাপ করলাম,
না না, যেটা সত্য সেটাই।
ওই মিথ্যা কথা কয় লাভ নাই তো।
অনেকে আছে মানে বাচ্চা লাগাবে।
না, মেলা লোক আছে বাচ্চা লাগাবে, বাচ্চা লাগাবো না তো, এরমই আলাদা যা হয় হবে, ভাগ্যের উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ভাগ্যে। আচ্ছা আচ্ছা, সিরিয়াল তিন নাম্বারটা, দাঁত বয়সে মাত্র দুই দাঁত, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের সঙ্গে অস্ট্রেলিয়ার মানে মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বর্তমানে দুধ পাচ্ছেন দশ থেকে বারো লিটার।
হ্যাঁ, এরকম পাওয়া যাচ্ছে
আচ্ছা, বারো লিটার বাদ আমরা দশ লিটারই গ্যারান্টি দিই।
দশ লিটার ধরেন গ্যারান্টি, বুঝছেন।
আচ্ছা দাদা, সকালে তো দহন করে ফেলছেন নাকি এটা?
সকালে ওই রাতে না দেওয়ার পরে ইয়ে করে, অসুবিধা করে, বুঝছেন, ওই টান দেওয়া লাগে।
জি। আচ্ছা, এমনি শান্ত আছে তো গরু?
আপনার সব কিছু শান্ত আছে এখানে,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিচ্ছু বলে না, এই যে দাদা কিন্তু নাড়াচাড়া করছে।
কিচ্ছু বলবে না, স্বাদ ছাড়াই দোয়ানি যাবে, বুঝছেন, সব তো ঠিক আছে,
মাশাআল্লাহ, এটাও হাইট ওয়েটে বড়। সামনে থেকেও কিছু বলে না দাদা।
কিচ্ছু বলবে না। কোনো জায়গায় কিছু একটা গেঁদা চালও দোয়াতে পারবে, মেয়া চালও দোয়াতে পারবে, অসুবিধা নেই
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আর কি।
জি।
তো এই গরুটা নিলে কেমন দাম পড়বে দাদা?
এবারে নিলে ষাট হাজার দাম,
এক লক্ষ এক লক্ষ ষাট।
ষাট হাজার। হ্যাঁ, না না একদম না, দুই দাম দাম করে নিতে পারবি, নিতে পারবি।
দাদা এটা কি একদম নাকি কথা বলা যাবে? আচ্ছা, দাম করে নিতে হবে।
এখন তো বাচ্চা থাকলে দাম হচ্ছে আড়াইশো, দুই লাখের উপরে দাম।
আচ্ছা, বাচ্চা থাকলে দুই লক্ষর উপরে দাম।
গরু গরু বড় না।
আচ্ছা, তো দাদা আমরা তিনটা গরু দেখাই দিলাম, চলুন পরবর্তী আমরা সিরিয়ালের চার নাম্বারটা দেখাই।
হ্যাঁ, আর দেখেন
দাদা পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ বিগ বডির আরো একটা গাভী রাখছেন। কি জাতের গাভী এটা দাদা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
দাদা এটা তো আপনার চেয়ে উঁচু
এটা আমার থেকে উঁচু, আমার থেকে আধা ইঞ্চি আছে।
মাশাআল্লাহ। বাচ্চা আছে তো গাভীটার?
হ্যাঁ, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
কি বাচ্চা দাদা? ছেলে বাচ্চা। আচ্ছা, তো এই যে বিগ বডির এই গাভীটার দুধে কেমন পাচ্ছেন বলেন তো?
দুধ পাবেন পঁচিশ লিটার গ্যারান্টি থাকছে।
পঁচিশ লিটার, একদম গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, পঁচিশ গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি সহকারে।
আচ্ছা, আপনার থেকে উঁচু গাভী।
আপনি দোয়া দেখে যাবেন, আমার থেকে উঁচু। আর এই একটা মারা হয়েছে তো, না তো মারা দিলে উঠতে পারতো না।
আচ্ছা, মানে অলরেডি সকালে দহন করে ফেলছেন।
হ্যাঁ, সকালে দোয়ানো হয়েছে।
আচ্ছা, সকালে কতটুকু পাওয়া যায় দাদা?
সকালে ধরেন যদি ঠিক মতো দুধ দেয়, সকালে চোদ্দো পনেরোশো দুধ পাওয়া যাবে আলাদা।
সকালে এটা পাওয়া যাবে।
হ্যাঁ, আর বিকালে দশের বাচ্চার বয়স হয় তাহলে তিন চার দিনকার বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, আর আচ্ছা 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 মাশাআল্লাহ। আপনার থেকে দেখ দর্শক দেখতে পাচ্ছেন
সব মিলে পাশে টাকা কত দেখছেন
দাদার থেকে কিন্তু উঁচু রয়েছে গরুটা মাশাআল্লাহ। আসলে অনেকে অনেক রকম কথা মনে করতে পারেন, আপনারা সরজমিনে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করবেন।
না কিনা কি মনে করো তো জানেনি কো। সরজমিনে আসবি, দোয়া দেখে যাবে, বুঝছেন?
দাঁত বয়সে কয় দাঁত দাদা?
চার দাঁত, হ্যাঁ প্রথম বিয়ান চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন প্রথম বিয়ানের একটা গাভী রয়েছে, বেশ চমৎকার কোয়ালিটি ফুল।
আরো বড় হবে তো, আরো বড় হবে, পরের বিয়ানে আরো দুধ বেশি হবে, আরো বেশি হবে ইনশাল্লাহ।
পরের বিয়ানের দুধটা আরো বেশি হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল গাভী কাকে বলে। পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দাদা,
হ্যাঁ পঁচিশের গ্যারান্টি থাকবে।
সাথে একটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ানের মাশাআল্লাহ।
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ
এই গাভীটা বিগ বডির গাভীটা নিতে চাইলে দামে কেমন পড়বে দাদা?
দাম তিনশো বিশ।
তিনশো বিশ, মানে তিন লক্ষ বিশ হাজার।
হুম তিন লক্ষ বিশ হাজার। দরদামকে নিতে পারবে, নিতে পারবে।
এরপরে দরদাম করে নিতে পারবে।
আসবে দুই দিন থাকবি আমার এখানে, আসবি দুই দিন থাকবি, দোয়া দেখে নিতে যাবে।
এটা হচ্ছে আপনার চাওয়া দাম। আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার না চালে কোনো বেটা দিবে না। আর আপনার বেচতে গেলে আপনার দাম যাবেন, না চালে কোনো বেটা দিবি দিবে না।
আচ্ছা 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 দাদা, আজকে তো এই চারটা গাভী দেখাবো আমরা। দাদা সিরিয়ালের পাঁচ নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আরো একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা এটা ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ার সাথে মিক্সার আছে।
আচ্ছা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা মিক্সড আছে।
হ্যাঁ
আচ্ছা দাঁত বয়সে কয় দাঁত দাদা?
দাঁতে চারটা,
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দেখলেই বুঝতে পারবে।
সব কিছু সুস্থ আছে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বর্তমানে এই গরুটার কেমন কি দুধ পাওয়া যাচ্ছে দাদা?
এরা দুই বেলা চোদ্দ পনেরোশো দুধ পাবে।
আচ্ছা পনেরোশোর মতো দুধ পাওয়া যাবে, চোদ্দোশো পনেরোশো।
পাবে। এখনো দুধ, বাচ্চার বয়স অল্প তো এখনো দুধ আগে সারেনি, বুঝছেন?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এমনিতে তো শান্ত রয়েছে দাদা
শান্ত শিষ্ট আছে। চামড়া দেখেন, চাম পাতল কত, এখানে কাগজের মতন চামড়া,
মাশাআল্লাহ, অনেক পাতলা।
অনেক পাতলা। পাতলা ছাড়া তো গরুর দুধ হয় না, পাতলা চামড়া না হয়।
দর্শক তো সরজমিনে আসতে পারবে দাদা, সরজমিনে এসে দেখে শুনে আচ্ছা দহন করে দরকার।
হ্যাঁ সরজমিনে এসে দোয়া দেখে যাবে। দুই দিন থাকবে থাকি আমার এখানে, দুই দিন থাকবে থাকি দেখি দোয়া নেই।
আচ্ছা আচ্ছা সাথে যে বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এটা বাচ্চারা কোনো লাই পড়েনি গো। হ্যাঁ বাচ্চারা কোনো লাই পড়েনি।
আচ্ছা একদম অল্প বয়সের একটা বাচ্চা
এ বোধ হয় চার পাঁচ টাকার বাচ্চা, মাছ দিতে।
মাশাআল্লাহ। দর্শক এই যে ওলানের জায়গাটা দেখবেন ভালো মতো। দাদা দুই বেলাতে আপনি হচ্ছে মানে এক কথায় পনেরো লিটার দুধ পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হুম আমরা এখনো পাইনি তো, পাবো সময়।
আচ্ছা আচ্ছা
বাচ্চার বয়স দশ দশ বারো দিন পনেরো দিন হলে পর তবে দুধের রেজাল্ট আসবে।
মাশাআল্লাহ।
এখনো দুধের ফুল রেজাল্ট আসি সারেনি।
আচ্ছা দাদা এটা দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা কথা বলা যাবে দাদা?
হ্যাঁ দরদাম করে নিতে পারবি, কথা বলা
আচ্ছা দাদা, আজকে তো মূলত এই কয়েকটা গাভী দেখাবো আমরা।
এই কটাই, আর বেশি নাই।
আচ্ছা, আর
ছিল গরু ছিল সব বেচা হয়ে গেছে তো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন দাদা।
দর্শক আসবে, টাকাটুকু ব্যাংকে লাগাতে আসবি, হয়তো দু চার পাঁচ দশ হাজার হাতে নিয়ে আসলি, দর দাম হইলি গরু দেখি দোয়া টোয়া দেখি পছন্দ হলে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, সরজমিন।
আমার বাড়ি হচ্ছে ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা।
আচ্ছা
আমার নাম বাকিয়ার ডেলি ফার্ম।
আচ্ছা, বাকি আর ডেইরি ফার্ম। আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে দহন করে নেবে।
সরজমিনে আসি দেখি তুই এই যে সব হাটে সব এক দেয়, ওসব ওই যে ভুয়ার পরে এক দেয় তো মেলা লোক আছে, কালো কালো লোক আছে, কালো পেন্টুল পরে এই চাচা কয়, আব্বা কয়, খালু কয়, ওসব হয়তো শিকারি কথা কয়, লাভ নাই কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার বাড়িতে কোনো গরু বাছুর কিছুই নাই কয়, ওই ভুয়ার পরে ব্যবসা করে।
কিছুই নেই।
ওই আমার এখানে হুজুরও ব্যবসা করে, মাদ্রাসায় হুজুর এখানে ওর গরু নাই, তা সেও জানে না।
আচ্ছা আচ্ছা,
আমরা ওইসব ব্যবসা করিনি, আমরা সলিড কিনবো, সলিড বেচবো। আমার ছেলে সাতটা, আমার যে আট বাবুতে আর রাতে দিন নয়টা, আমরা সকলে এই ব্যবসাই করি।
হ্যাঁ, সকলে তো ব্যবসার সঙ্গে জড়িত।
আমার আমার পঁয়ত্রিশ সম্পত্তি এই ব্যবসা।
আচ্ছা আচ্ছা
আর দাদার থেকে দাদা করছে, বাপ করেছে, আমি করে, আমার সালপাল করে, আমার একটা জাত ব্যবসা। বাংলা কথা শোনেন,
আচ্ছা আচ্ছা, তো
যেটা ব্যবসা সেটাই করতে হবে, ওই ফাঁকে মিথ্যে কথা কার লাভ নাই কো। যে আমরা হালে হিসাব ইউটিউব ব্যবসা, হালে গরুওয়ালা সাজছে, গরু থাকলেও গরুওয়ালা, না থাকলেও গরুওয়ালা, বুঝছেন?
আচ্ছা
আমরা ওই ব্যবসা করি, আমরা টাকা দিয়ে কিনে এসে বেশি।
আচ্ছা দাদা, তো দর্শকদের যে গাভীগুলো দেখালাম, দর্শকরা সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, দহন করেও নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, দোয়া দেখে নিতে যাবে, নাই দুই দিন থাকবি আমার এখানে থাকি, দোয়া দেখে যাবে, ওই লোক জীবনে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনারা অনেক মূল্যবান সময় দিলেন এজন্য।
এই যে আমি কুমিল্লার এক লোক, লোকের গায়ে তিন মাস হলো গরু দিচ্ছি, ওর একশো গরু হয়েছে ফার্মে, আবার গরু লাগবে, আবার দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব সব আপনার থেকেই নিচ্ছে।
আমার ঠেলে নিচ্ছে। তো ভালো না হলে আবার ভালো না দিলে যে এক পনেরো বছর, সতেরো বছর, বিশ বছর, পঁচিশ চল্লিশ বছর করে কোনো গরু দিতে পারে, আমরা এখনও দিই আল্লাহর মধ্যে। তো কোনো লোক ঠকা গরু বেশি নিকো, হয়তো টাকাই হয়তো পাঁচ হাজার ঠকে যেতে পারে, জিনিসে ঠকাবো না।
আচ্ছা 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 দাদা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, আসসালামু আলাইকুম।